খ্যাপলা দেখেন একটু, মানে ওর ওজনের চাইতে খ্যাপলার ওজন বেশি, দেখি কেমনে ফেলে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা নদী, আর এই নদীটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। এই নদীটার নাম মাথাভাঙা নদী। তো ভাবলাম যে অনেক দিন ধরেই নদীর মাছ খাওয়া হয় না, তো আজকে একটু নদীর মাছ কিনি। তো এসে পড়লাম বিপদে, মাছ তো পেলামই না, আর যারা মাছ ধরে তাদের সাথেও দেখা হলো না। কি করতেছ?
কবর বন্ধ করছি,
কবর বন্ধ করতেছ কেন?
ওই যে মাছ ধরছি, ওই কবর আমি উতাছি, কবর আমি উতাছি, না না লাভি
কি মাছ ধরতেছ? হ্যাঁ, আমার মনে হয় যে আমার আসতে একটু লেট হয়ে গেছে, এই জন্য মাছ পাই নাই। যারা মাছ ধরে তারা আমার মনে হয় বাজারে নিয়ে চলে গেছে, আর না হলে যারা মাছ মানে কিছু বাজারের লোক আছে যে কিনে বিক্রি করে, তারা এদের সাথে লিঙ্ক রাখে, এসে নিয়ে যায়, নিয়ে যায় বাজারে আরও বেশি দামে বিক্রি করে। তো এই জন্যই আজকে মাছ মিলল না। মাছ পাইছো? হ্যাঁ, কি দিয়ে ধরতেছ? খেপলা দিয়ে? তুমি খেপলা ফেলতে পারো? খেপলা দেখেন একটু, মানে ওর ওজনের চাইতে খেপলার ওজন বেশি, দেখি কেমনে ফেলে। ফেলতে পারলা না? দেখো তুমি পড়ে যাও না। মাছ পাইছো? কি মাছ পাইছো?
ওই যে
ওরে বাবা, অনেক মাছ পাইছো দেখি।
এই জামাই
কখন মাছ পাওয়া যায়, বিক্রি করে কখন?
বিক্রি করে না খায়,
তুমি খাও, আর যারা বিক্রি করে
আর ওই যে কাবলে চলে গেল সকালে।
চলে গেল। ওরে বাবা রে,
এই এই শোনা চ্যাংড়া লুন তাই
খেপলা ফেলা হয় নাই তো,
পারি নাকি
পারো না
ও ওখানে ভালো হয়। চল স্যানকেট থেকে ওই যে কব
এখানে ফেলায়। তো এখানে মাছ সকালে বিক্রি হয়, জেলেরা মাছ ধরে। তো আজকে আর মাছ পেলাম না। এই রাস্তাটার সৌন্দর্যটা একটু দেখুন। এই সাইডে রয়েছে নদী, সামনে দিয়ে বয়ে গেছে একটা রাস্তা, আর বাম পাশে রয়েছে বিঘা বিঘা ধানের আবাদি জমি, আর রাস্তার চতুর সাইডে রয়েছে গাছ। কতটা সৌন্দর্যটা একটু দেখুন।
তো আমরা আর একটু সামনে যাব, যে দেখবো আসলে মাছ পাওয়া যায় কি না এখানে, না হলে আমরা বাজার থেকে একটা মাছ নিয়ে নিব।
খুব সকালে বেলা ছয়টা সাতটার মধ্যে বেচা কেনা শেষ।
ও, এই জন্য মানে কোনো মাছ যারা ধরে তাদের কোনো বংশই দেখা যাচ্ছে না।
না, ওরাই দুটোটা জাল পাইতে তুই দাদা বেশি পড়লে নিজেই বেশি দিল, কম পড়লে নিজেরা খাইল।
সামনে কি আরো আছে?
কি
মানে ওই যে মাছ মাছ ধরে নাকি সামনে
না, ওই ছেলে পিলে ধরছে বোতল দি,
বোতল দিয়ে?
বোতল কাইটি কানা করি ওর মধ্যে ভুসি দিচ্ছে।
ছাগল কার?
ছাগল আমার।
ও ধন্যবাদ। এদিকে নদীর মাছ
এটা কোথাকার মাছ ভাই, এটাই সঠিক বলা বলতে পারবো না।
কই থেকে কিনছেন?
আমরা আড়ত থেকে কিনছি ভাই।
আড়ত থেকে না?
জি, আমাদের আড়তে আসে সবই একই রকম, এর মধ্যে কোনো আপনি ছোট বড় পাবেন না।
বড় বড় দিকে দেন, বড় বড় দিকে। বেগ না একটা, একটা বেগ দিয়ে দেন।
ঠিক আছে, নিয়ে যাবো। কি বলেন সে ভাই এখনো খাই পুরাইসনি কেন?
নদীর মাছ পাইছ?
না
পাও নাই? এত কষ্ট করে গেলা। কি তেলে ব্যাগে?
তো মাছ,
কি মাছ?
ময়া মাছ,
ও
নেট পড়ে গেছে।
হ্যাঁ, ওই মুরগি উঠছিল, ফেলে গেছে। এগুলা কি হোক কবুতরে খাওয়ান?
হ্যাঁ, কবুতরের বাচ্চা মাছটা উঠছে।
মাশাল্লাহ, মাছগুলো তো বড় বড়।
হ্যাঁ, একটু বড় সাইজে নিলাম, দামটাও বড় সাইজের,
কত দাম?
হাফ কেজি আড়াইশো টাকা রাখলো।
বাবা,
এখন প্রত্যেকটা মুরগি ডিম পাড়বে, ছোটোগুলো বাদে।
আজকে একটা মুরগি ডিম পারছে, কালো মুরগিটা।
কোনটা?
আগে ওই যে তোমার মা কিনা দিছিল যেগুলা, ওইগুলা।
সবগুলাই পাইড়ে ভালো, এখন বয়স হয়ে গেছে না।
এই যে এই যে এইটা পারছে। ভালোই তো বড় একটা পুঁটি মাছ আছে মনে হইতেছে।
হুম,
কি দিয়ে খাই ভাই মাছ?
কি দেখি কি আছে?
পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে বেশি ভালো লাগে।
পেঁয়াজ দিয়ে টমেটো আছে, সাথে টমেটো দিয়ে দিও।
হুম, হ্যাঁ আচ্ছা, কাইটা নেই মাছগুলো।
এই যে আমি মাছগুলা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলা কিন্তু মাশাআল্লাহ দিলে দেখতে অনেক সুন্দর আর অনেক বড় বড়। তা আমি একটু মাছ রেখে দিছি আর অল্প একটু মাছ নিয়েছি রান্না করার জন্য। নাজিফার বাবা আজকে অনেক শখ করে গেছিল সকালবেলা নদীর মাছ আনতে, তো পায় নাই। আসলে আল্লাহ রিজিকে যা রাখছে তাই হবে। তাই এই মাছগুলো আমি আজকে টমেটো দিয়ে রান্না করব। এই যে টমেটো কেটে নিছি, আলু কেটে নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো কেটে নিছি। এখন সুন্দর করে আমি মাখাবো, মাখিয়ে বসাবো। তো প্রথমে দিয়ে দিলাম আলুগুলো, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সরিষার তেল। এখন আমি সবগুলো সুন্দর করে মাখিয়ে নিব, তারপর মাছগুলো দিব। তো মাখানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এভাবে উপরেই থাক, ভালো হবে। তো এখন দিয়ে দিব পানি, অল্প একটু পানি দিয়ে দিব। যেহেতু মাছটা আমি চচ্চড়ি করবো, বেশি পানি দিব না। এখন আমি চুলাটা ধরিয়ে নিব।
আয় তি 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 আয় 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 আয়। আমার হাঁসে দেখি মুরগি ঠুকাইতেছে। এই লাল মোরগটা কো? লাল মোরগটা দেখি কেন নিয়ে সন্ধ্যাবেলা আইব করতে। আয় তিতি তিতি আয় আয় আয়। এই যে দেখেন এই মোরগটা কিন্তু খুবই ছোট ছিল, কতখানি হয়ে গেছে। আরও এরকম আর একটা আছে, ওইটা লাল, ওই যে ওইটাও কিন্তু ছোট ছিল, ওইটাও বড় হয়ে গেছে। তোমার হাঁস আর একটা কই? ও তিনটাই আছে।
আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
দেখছো রিজিক কি জিনিস? হ্যাঁ, আজকে কিন্তু সেই সকাল থেকে চেষ্টা করছি যে একটু নদীর মাছ খাবো, এই জন্য কিন্তু বেড়াইছি, কিন্তু
কথায় আছে যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে, আমাদের নসিবে ছিল না, এই জন্য আমরা পাইনি।
এই জন্যই তো বারবার কিন্তু আমি ভিডিওর মধ্যে আপনাদের সাথেও শেয়ার করে থাকি। রিজিক হচ্ছে অন্যরকম একটা জিনিস, রিজিকটা হচ্ছে আল্লাহর তরফ থেকে আসে। যদি আমাদের আছে রিজিকে যদি নদীর মাছ রাখতো, অবশ্যই আজকে নদীর মাছ খেতে পারতাম, কি বলো?
জি,
তো আমাদের নসিবে রাখি নাই আল্লাহ তাআলা, এই জন্য আজকে কিন্তু হয় নাই। তারপরেও আলহামদুলিল্লাহ আমার পছন্দের একটা মাছ, ময়া মাছ, চুয়ে তো খাই যেতে কেমন হয়েছে?
মাছটা স্বাদ অনেক।
স্বাদ লাগে?
আর বড় দেখছো কত,
একটু বড় বলে নিলাম।
আর মাছের পেটে ডিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাজিপাকু
খেলতে গেল ঘুমাইতে ঘুরতে।
হুম ভালোই আছে। হ্যাঁ, কিন্তু নদীর মাছের যে একটা স্বাদ, সেই স্বাদটা কিন্তু ওই চাষ করা মাছের মধ্যে পাওয়া যায় না, কি বলো?
হুম।
আজকে পুরো নদী টদি ঘুরে আসলাম, কোনো জেলেরে দেখলাম না। আপনারা তো দেখলেনই যে এই মাথা থেকে ও একদম ব্রিজ পর্যন্ত গেছিলাম, তারপরও নদীর মাছ মিলল না। নদীর মাছটা নাকি খুব সকালে পাওয়া যায়, ভোরবেলা ছয়টা সাতটার দিকে। ওরা মাছ ধরে ওই ব্রিজের ওপর রাখে, আর যারা ব্যবসা করে তারা ওখান থেকে কিনে নিয়ে যায়, কিনে নিয়ে যায় বেশি দামে বিক্রি করে। যাই হোক, আর একদিন দেখবো খুব সকালে যেয়ে কি কি মাছ নদীতে পাওয়া যায় ওখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের সব আপডেট ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। যতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।